নিয়মিত নন এক কয় মাস চিকিৎসা এসে আছেন এসে দুই মাস শারীরিকভাবে সুস্থ আমরা আপনাকে বলছিলাম যে আপনি সুস্থ হবেন 4 মাসে কিন্তু আপনি বলছেন যে শারীরিকভাবে সুস্থ আপনি কিন্তু আমাদের হলো যে নিয়মিত 4 মাস চিকিৎসা করার পরে আমরা রিপোর্টগুলো করব আপনার রিপোর্টগুলো সম্পূর্ণ 되면 সুস্থতা আসবে এবং আপনি নিয়মিত এক বছর ওষুধ খাবেন তাহলে আজীবন আপনার শরীরে ক্যান্সারে কোনো বাসা

যে ক্যান্সার কিডনি তেলাসমিয়া এইডস রোগ এই চারটি রোগ হলো মরণবিধি এই চারটি রোগে আপনার যারা চিকিৎসা করতে করতে মানুষ মৃত্যুবরণ করে এবং চিকিৎসা খাতেও প্রতি মাসে কয়েক লক্ষ টাকা খরচ হয়ে যায় মানুষ কোটি কোটি টাকা নষ্ট করে মৃত্যুর পথে চলে যায় বিশেষ করে আমি বলবো যে একসময় তো আমরা বলেছি যক্ষা হলে রক্ষা নেই সেটার কোনো ভিত্তি নেই একসময় আমরা বলছি টাইফয়েড হলে কোনো না কোনো অঙ্গ চলে যাবে আজকে কিন্তু সেটার ভিত্তি নেই এক সময় আমরা বলেছি ডায়রিয়া হলে গ্রামের প্রোগ্রাম মানুষ পারবে সেটার কিন্তু আজ কোনো ভিত্তি নেই এক সময় আমরা বলেছি যে বসন্ত রোগ হলে সমস্ত শরীর পচে যাবে এমনকি আমাদের একজন নবীকেও বাদশাহ হওয়ার পরে ওনাকে নিয়ে সেরে বসন্ত রোগ হওয়ার পরে পাহাড়ে নিয়ে রাখা হয়েছে এই রোগগুলি যেহেতু আজকে কোনো ভিত্তি নেই সম্পূর্ণরূপে সুস্থ হয় তেমনি ক্যান্সার কিডনি তেলেসমাই এইস রোগ এই কোনো ভিত্তি নেই চাহিদাটা রোগ সুন্দরভাবে সুস্থ হয় বিশেষ করে আপনারা যদি ক্যান্সার গবেষক অধ্যক্ষ ডাক্তার এস এম সর ওয়ার ইউটিউব ফেসবুক টিকটকে করেন আপনারা কয়েক হাজার ক্যান্সার রোগীর সাক্ষাৎকার পাবেন যারা সুন্দরভাবে সুস্থ হয়েছে তাদের টোটাল অ্যাড্রেস সহ আমাদের বিস্তারিত দেওয়া আছে আজকে আমরা একজন রুগী যিনি মাত্র দুই মাস চিকিৎসা করেছেন আমাদের ডাকার বাসিন্দা সীমা আক্তার ক্যারাডিগঞ্জ ওনার আমি দুই মাস চিকিৎসা করেছি এটা এই দুই মাসের প্র্যাকসেশন বিশেষ করে হলে এটা হলে একটা প্র্যাকসেশন এটা হলে আরেকটা দুই মাসের দুইটা প্র্যাকসেশন করেছি আজকে আবার নতুন প্র্যাকসেশন করছি আল্লাহ আল্লাহর রসের সময় উনিও বলতেছেন যে আমি সম্পূর্ণভাবে সুস্থ আছি আমার শারীরিক কোনো প্রবলেম নেই আমরা ওনার সাথে আপনাদেরকে বলছি আপনার নাম সীমা আক্তার সীমা আক্তার উনি খান্না করতেছে সীমা আক্তার আপনার আপনার এই স্বামীর নাম মোহাম্মদ আমানুল্লাহ আপনার গ্রাম দক্ষিণ পানগাঁও আপনি তাকে নিয়ে গেলেন কোথায় পানগাঁও কেরানীগঞ্জ দক্ষিণ পানগাঁও কেরানীগঞ্জ আপনাদের পোস্ট অফিস হলো ঢাকা তানাওয়া ঢাকা জেলা হইল ঢাকা নাকি না তানা কেরানীগঞ্জ হ্যাঁ তো আপনি কিভাবে প্রথম অসুস্থ হন কিভাবে ডাক্তার গেছে যান এবং কিভাবে সুস্থ হয়েছেন একটু যদি বলেন প্রথমে তো ব্যথা ছিল তো আমি বুঝতে পারিনি মানে বোঝাই যায় না যে আমার এই সমস্যা পরে দু তিন মাস পরে দেখি একটুখানি শক্ত শক্ত লাগে তখন আমি একজন গাইনি ডাক্তারের সাথে পরামর্শ করা যা আমাদের এখানে একটা হাসপাতাল আছে এখানে আমি যাই চিরিয়া হাসপাতাল তো তারা ইমার্জেন্সি আমার পরীক্ষা নিরীক্ষা করে পুজি পরীক্ষাটা করতে পুজিতে পরীক্ষা করি পরীক্ষার পর আর বলছে যে আপনি যদি সামর্থ্য আপনি তারা পরীক্ষা করেন ইয়ে গিয়ে অপারেশন করেন না হয় সরকারি হাসপাতাল ভর্তি হন আপনার এটা যত তাড়াতাড়ি সম্ভব করতেই তো তখন তার স্যারের নাম পায়নি অপারেশন করার পর আমার এই ভাইয়ের মধ্যমে আমার ভাই আমার অনেক উপকার করছে

তাহলে আজীবন আপনার শরীরে ক্যান্সারে কোনো বাসা বাঁধবে না আমরা যাদেরকে পনেরো বছর বিশ বছর আগে চিকিৎসা করছি যারা এক বছর নিয়মিত চিকিৎসা পূরণ করছে কেউ শরীরে ক্যান্সার আসে না নিয়মিত এক বছর চিকিৎসা করবেন সম্মানিত দেশবাসী আপনারাও দোয়া করবেন উনি যেন স্থায়ীভাবে সুন্দরভাবে সুস্থ হয় আপনাদের সবার দোয়া যেন উনি সুন্দরভাবে সুস্থ থাকে আমরা যেন ক্যান্সার কিডনি তেলসমিয়া এই রোগ এই রোগকে পৃথিবীর থেকে আমরা বিদায় দিতে পারি আমরা যেন বলি সবাই এই রুগীর কোনো ব্যক্তি নাই বিশেষ করে আমার সাথে এখন আমাদের বিশেষ করে আমার বাতিজায় বিবেশ ডাক্তার আছে এবং আমার সাথে আমার ডাক্তার সামিম আছে আরও আমাদের সাথে আমার বাতিজা এবং ছেলে কয়েক আরো বিশ জন ডাক্তার আছে আমরা সবাই মিলে একটি সহযোদ্ধা হিসাবে কাজ করতেছি আমি বিশেষ করে ডাকাতের রুগী দেখি বাইতুল ভিউ লিফ্টের এগারো পুরানা পল্টন সেটা হলো বাইতুল মোকারমের উত্তর গেট মেইন গেট আল্লাহ লেখা বরাবর সরিয়ে দেবে সকাল দশটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত এবং মঙ্গল বুধ বৃহস্পতি হবিগঞ্জ শ্মশানঘাট সকাল দশটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত দেখি আপনাদের সবাইকে আমাদের অফিস ভিজিট করার জন্য আমন্ত্রণ জানাচ্ছি পাশাপাশি যে কোনো প্রয়োজনে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন সবাইকে ধন্যবাদ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ এই ভাই আর আল্লাহ